প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
জান্নাতি।
জান্নাতের নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছিল।
আপনার আম্মু আব্বু আছে?
আব্বু আম্মু আছে।
আম্মু আব্বু আছে, ভাই বোন নাই?
হ্যাঁ, ভাই বোন আছে, একটা ছোট ভাই আছে।
আপনি কি কাজ করেন?
করে মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের।
লেখাপড়া করছেন?
করছিলাম ক্লাস 5 পর্যন্ত।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি।
নামাজ কালাম পড়েন পাঁচ ওয়াক্ত?
সময় পাইলে অবশ্যই পড়ি, কারণ ভাই মানুষের বাসায় কাজ করে কত সময় পড়তে পারি না।
ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আসছি একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমার বিপদ আপদে আমার কষ্টের সময় পাশে থাকবে, সুখ দুঃখের বন্ধু হয়ে থাকবে, এই কারণে প্রতিবেদনের সামনে আসছি।
আপনার বয়স চলতেছে কত?
18।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে, কত জায়গা থেকে প্রস্তাব আসে, কিন্তু যৌতুক চায়। আমরা খাইতে পারি না ভাই, একবেলা এক মুঠো খাই যেমন তেমন করে রোজগার করা। আর মানুষ আসে যৌতুক নিতে, যৌতুকের টাকা আমাদের নাই, তাই আমাদের বিয়া শাদী হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই কথা বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে প্রতারণা করে, কি কথাগুলো কি সত্য বোন?
না ভাই, আল্লাহ শুনেন ভাই একটা কথা কি, আমি মিথ্যা বলি আর যাই বলে, আল্লাহ তো উপরে একজন আছে, উনি তো দেখতেছে আমি কতটা অসহায়, কতটা কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসছি। মিথ্যা কথা না ভাই, আমরা আসলে অনেক অসহায়, আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায়?
ইচ্ছা তো আছে যে এমন একটা মানুষ পাবো যে আমার দুঃখের সাথে সবসময় থাকবে, সবসময় সুখে দুঃখে সবসময় থাকবে, পাশে থাকবে। আমি এবং তার পাশে থাকবো সবসময়, তার বিপদ আপদে দুঃখের সময় সবসময় পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে জান্নাতে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে বা আমার সংসার আছে, ঠিক আছে, তা আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, অবশ্যই হব। সে যদি আমার পাশে থাকতে পারে, আমার দুঃখের সময় থাকতে পারে, আমি অবশ্যই বিয়ে শাদী বসবো।
তার যদি বয়স 50 বা 60 হয়?
50-60 বছর বেশি বয়স হলে সমস্যা নেই, কারণ মনটা ভালো হলেই হবে, বয়স দিয়ে মানুষের কি হবে।
তো তো প্রিয় দর্শকের জান্নাত আপুর কথাগুলো আপনারা শুনলেন।
<clears throat>
জান্নাত আপু গৃহস্থ ঘরের মেয়ে, খুব রিয়েল একজন অসহায় মানুষ। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ওনার পাশে আছি এবং আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে 01871700512। নাম্বারটা আমি আবারও বলছি, 01871700512। এই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।